আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আর এফ এল প্লাস্টিকের পাঁচ ড্রয়ারের ওয়ারড্রব। তো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা এই ওয়ারড্রবগুলো কোথা থেকে কিনতে পারবেন এবং কম দামে কিনতে পারবেন বিস্তারিত ধারণা পাবেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে কিন্তু আমি অনেকগুলো ডিজাইন এবং অনেকগুলো কালারের ওয়ারড্রব দেখাবো। তো সকল ওয়ারড্রবগুলোরই কনফিগারেশন একই, কিন্তু জাস্ট শুধু কালার এবং ডিজাইনে একটু পার্থক্য রয়েছে। সর্বপ্রথম আপনাদেরকে যে ওয়ারড্রবটি দেখাচ্ছি সেটি হলো অফ হোয়াইটের উপর একটি প্রিন্ট রয়েছে, ফুলের প্রিন্ট। তো এটি পাঁচ ড্রয়ারের ওয়ারড্রব। আর এফ এল এর সব থেকে বড় সাইজের যে ওয়ারড্রবটি, এটি পাঁচ ড্রয়ারের হয়ে থাকে। তো এই ওয়ারড্রবের সর্বপ্রথমে আপনার দুইটি সিঙ্গেল ড্রয়ার রয়েছে এবং তারপরে চারটি বড় ড্রয়ার রয়েছে, যেখানে আপনারা অনেক কাপড় রাখতে পারবেন। তো ভিউয়ার্স, আর এফ এল এর এই ওয়ারড্রবের প্রথম স্টেপটা যদি আমি আপনাদেরকে ওপেন করে দেখাই, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ড্রয়ার এবং খুব সহজে এটি আপনারা ইন এবং আউট করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ওয়ারড্রবের ভিতরে কিন্তু আপনার তেলাপোকা ঢুকতে পারবে না। অন্যান্য ওয়ারড্রবগুলো যেগুলো রয়েছে এগুলো কিন্তু খুব সহজে তেলাপোকা ঢুকতে পারে, এই স্পেসটা এখানে দেওয়া নাই। তো দ্বিতীয় যে ড্রয়ারটি দেখাচ্ছি এটিও সেম, অনেক সুন্দর একটি ড্রয়ার এবং সহজেই আপনারা এই ওয়ারড্রবটি খুলতে এবং লাগাতে পারবেন। তো ভিউয়ার্স, আর এফ এল এর এই ওয়ারড্রবগুলো কিন্তু বিভিন্ন প্লাস্টিক এবং ফার্নিচার শপে অ্যাভেলেবল রয়েছে। আমি আপনাদেরকে দ্বিতীয় ওয়ারড্রবটি খুলে দেখাচ্ছি। দ্বিতীয় ওয়ারড্রবে কিন্তু অনেক বড় স্পেস রয়েছে, এখানে অনেক কাপড় আপনারা রাখতে পারবেন। তো ভিউয়ার্স, আর এফ এল এর ওয়ারড্রবগুলো কিন্তু বিভিন্ন প্লাস্টিক এবং ফার্নিচার শপ থেকে কিনতে পারবেন। এছাড়াও এই প্রোডাক্টটি আমরা অনলাইনে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো ভিউয়ার্স, আর এফ এল প্লাস্টিকের এই ওয়ারড্রবগুলোর এমআরপি দেওয়া রয়েছে এগারো হাজার পাঁচশো টাকা, কিন্তু আপনারা যদি আমাদের কাছ থেকে বা বিভিন্ন প্লাস্টিক এবং ফার্নিচার শপ থেকে কিনতে যান তাহলে পনেরো থেকে বিশ পার্সেন্ট ডিসকাউন্টে কিনতে পারবেন। তো সর্বোপরি যে ডিসকাউন্টটা পাওয়া যায় এটা ডিসেম্বর মাসে এবং জুন মাসে সবথেকে বেশি ডিসকাউন্ট পাওয়া যায়। তো ভিউয়ার্স, আপনারা যদি এই প্রোডাক্টটি আমাদের কাছে নিতে চান কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। এই প্রোডাক্টটি আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তো ভিউয়ার্স, বরাবরের মতনই এই ওয়ারড্রবগুলো ডিফারেন্ট কালার এবং ডিফারেন্ট ডিজাইন হয়ে থাকে। তো প্রথমে যে ওয়ারড্রবটি দেখালাম তার থেকে এই ওয়ারড্রবটির ডিজাইন একটু আলাদা, কিন্তু স্পেস একই এবং দামও একই, সব কিছু একই।